শ্রাবণ মাসের সোমবার, প্রত্যেক সোমবারই বিভিন্ন শিব মন্দিরে যাওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি তথ্যটা। আজকে যাচ্ছি বীরভূমে এক শিব মন্দির। কোথায় যাচ্ছি সঙ্গে থাকুন। প্রতিবারের মতন এটা একটা মহাদেবকে আশীর্বাদ নিয়েই চললাম। প্রথম সোমবার, প্রত্যেক বছরের মতন এবছরও প্রতি সোমবারে বেরিয়ে পড়ি মহাদেবের উদ্দেশ্যে। অর্থাৎ চেম্বার বন্ধ করে যে টাইমটা একটু থাকে সেটা আশপাশে চেষ্টা করি শিব মন্দিরে যাওয়ার এবং শেয়ার করি আপনাদের সঙ্গে সেসব জায়গায়। আজকে এসেছি বীরভূমের কলেশ্বর মন্দিরে। এটা হচ্ছে মুখ্য দ্বার, প্রবেশ পথ এটা, এবং বাঁদিকেই যে হনুমানজির মূর্তি, সুন্দর এক হনুমানজির মূর্তি এবং সুন্দর এক ছোট্ট মন্দির ভেতরে, এবং ঠিক তার পাশেই কালী মাতা। যেহেতু প্রথম সোমবার, যারা ভক্ত তারা খুবই কম দেখা যাচ্ছে। এটা হচ্ছে নাট মন্দির। সুন্দর এক মন্দির এবং এই মন্দির প্রায় আসি আমি, মানে যতই যাচ্ছে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে এবং জায়গাটা খুব শান্তপ্রিয় জায়গা।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভোলে বাবা পালয় নিত্যं कृपया जगदीशा। ॐ हर हर महादेव। कैलासे शिखरे कल्पद्रुम विधिने शिव शिव ॐ पार्वतीपतये हर महादेव। ॐ नमः। ॐ भक्तामयवदन दिव्यं वन्देऽहं शिवरूपिणे सङ्गं कृष्णवर्णं च जटामण्डलमण्डितं कृपापुण्यक्षणकातक वन्देऽहं शिवरूपिणे जुगानन्दरूपाय जगने जगरूपिणे जनीन ज्ञानधामेय तस्मै नमो नमः। सर्वमङ्गलदाताय सर्वपापविनाशनाय पवित्राय नमो देवा तस्मै नमो नमः। समूढो हि महापापी शिवदेशिन संशयः। ॐ पार्वतीपतये हर हर महादेव। वर्णन की, नंदीश्वर महाराज की, शंकर भगवान की, पार्वती मैया की, सनातन वैदिक धर्मों की, शंकर भगवान आशुतोष भगवान महादेव महाकालेश्वर की। हर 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 मङ्गलं विश्ववर्धनः मङ्गलं पार्वतीनाथ मङ्गलाय तनोहर। ॐ मन्दारमाला पुलितालकाय नमः शिवाय च हर महादेव। ॐ पार्वतीपतये हर हर महादेव। ॐ वक्रतुण्ड ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदयात्। ॐ ॐ नमः भगवते सूर्याय नमः। ॐ श्री सूर्यनारायणाय महादेवाय सदाशिवाय शम्भ सदाशिवाय शिवाय नमो नमः।
ॐ विश्वेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरान्तकाय त्रिकालनिकालाय कालाग्निरुद्राय शिवो शिव मरदं वन्दे सदा शिवाय।
শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে যে মানুষটার পাগল আমি বলতে গেলে, অনেক যারা ফ্যান বলে, যারা এখনকার ওয়ান, যারা ইয়াং ছেলেরা, আমি ফ্যান হচ্ছি মহাদেবের, যারা ভক্ত আছেন বা যারা পুজো করেন সেরকমই উনি এক কলেশ্বরের অনেক দিন থেকে আমার আলাপ, মুখে আলাপ বা কথাবার্তা হয়, সুযোগ হয় না। আজকে প্রথম সপ্তাহে সুযোগ হয়েছে। ওনার মন্ত্র উচ্চারণ এবং তথ্য, পাগল বলতে গেলেই বলা চলে আমাকে, সেই টানেই আরো বেশি আসা। মহাদেবের জন্য তো আসাই, মহাদেব তো সব জায়গায় আমার কাছে থাকে, কিন্তু ওনার এই মন্ত্র চরণের জন্যই আমার সব কাজ ছেড়ে ছুড়ে আজকে আসা। তার মুখে আজকে আমি শুনে নেবো আমাদের কলেশ্বরের কিছু ইতিহাস এবং তাকে আহ্বান করবো আমাদের মন্দিরে আসার জন্য। এই সঙ্গে আমন্ত্রণটা আমরা করে রাখছি। তাই শুনুন আজকে কলেশ্বরের কিছু কাহিনী।
জয় মহাকাল, জয় বাবা কলেশ্বরনাথ, জয় মহাদেব শঙ্কর ভোলেনাথ, নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। সকল ভক্তবৃন্দ শ্রী পাদপদ্মে আমার প্রণাম জানাই। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার 2024। আজ এই শ্রাবণ মাসের শুভ লগ্নে অনেক ভক্তের সমাগম হয়েছেন এই শ্রী শ্রী কলেশ্বরনাথ ধামে, এবং আমাদের কৌশিক দাও, প্রিয় কৌশিক দাও এসেছেন, শিবপ্রিয় কৌশিক বললেই চলে। তো সেই মানুষটাও এসেছেন আজকে এই আমার প্রভুর ধামে, আমাদের সকলের কাছে, আমাদের প্রভুর চরণে। তো এই মন্দির তৃতীয় মন্দির, এর আগে মন্দির ছিল, তার আগে মন্দির ছিলেন মানে করেছিলেন রাজা রামজীবন রায়, তার আগে ছিল মানব নির্মিত মন্দির, তারপরে রাজা রামজীবন রায়, তারপরে মন্দির করেন বাবা দ্বারিকানাথ দেব তপস্বী। এটা তৃতীয় মন্দির। এই মন্দিরের বয়স হচ্ছে 84 বছর বর্তমানে। আর রাজা রামজীবন রায়ের ভগ্ন হওয়ার পরে এই মন্দির বাবা দ্বারিকানাথ দেব তপস্বী মহারাজ নির্মাণ করেন। তো আজ এই অনাদিলিঙ্গ ভগবান শঙ্করের আরাধনায় আমরা মেতে উঠেছি এবং আমাদের সকলের ভক্ত মানে ভক্তগণ মেতে উঠেছে, সকল ভক্তবৃন্দ। তো আজ জলঢালা, অভিষেক, রুদ্রাভিষেক, মৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় সব এখানেই হয়। এমনকি সব রকমের কবচ, সব রকমের যজ্ঞ, বাবা মহাকালের, মহাদেবের সব কিছু এখানে সুসম্পন্ন করা হয়। সঙ্গে ভোগ খাবার সুব্যবস্থা আছে, যদি কেউ প্রসাদ খায় বাবার ভোগের প্রসাদ, সেখানেও একটা ব্যবস্থা রয়েছে। থাকা খাওয়ার জন্য ভক্তদের বিশেষ জায়গা রয়েছে। তো সকলকে আমি মানে আবেদন করি বা নিবেদন করি সকল ভক্তের চরণে, যেই শ্রী শ্রী কলেশ্বরনাথ ধাম অনাদিলিঙ্গ শিব বিরাজমান। অনাদিলিঙ্গ শিব অর্থাৎ পাতাল থেকে যে পাতাল হস্ত শিব, সেই পাতাল থেকে ওঠা শিব আজ আমরা পুজে আসছি, আমাদের জন্ম পরম্পরা। তো সেই শিবধামে আমরা সকল ভক্তকে বলবো যে সকলেই যেন শ্রাবণ মাসে আসুন। আমার নাম্বার থাকছে, প্রসাদের জন্য অসুবিধা হলে, কোনো থাকা খাওয়ার অসুবিধা হলে এখানে আসবেন, যোগাযোগ করবেন। প্রসাদের জন্য এবং পুজোর জন্য সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। আমার আমন্ত্রণ গ্রহণ করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হর হর মহাদেব, জয় মহাকাল।